হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই বাজেট ফ্রেন্ডলি একটি serum নিয়ে হাজির হয়ে গিয়েলাম। অনেকে বলে যে আপু আপনি যে সিরামগুলোর কথা বলেন ওগুলো তো অনেক বেশি প্রাইস, কম প্রাইসের মধ্যে ভালো মানের একটি serum দেখান। তাই আপনাদের জন্য কম প্রাইসের মধ্যে খুবই ভালো মানের একটি serum নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা তো দেখে বুঝে গিয়েছেন যে আমি কোন সিরামের কথা বলতেছি। একদম ঠিক ধরেছেন, আমি বলতেছি Skin'O advanced Brightening serum। এই সিরামটা বাজেট ফ্রেন্ডলি এবং খুব ভালো মানের একটি serum. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই সিরামটা কি কি ক্লেম করে। এই সিরামটা ক্লেম করে আপনার ডাল স্কিনকে ব্রাইট করবে, স্কিনে যদি কোনো ডার্ক স্পট থাকে তা খুব সহজে এটি রিমুভ করে দিবে। এই সিরামটার মেন ইনগ্রেডিয়েন্টস হিসাবে আছে হাইলুরনিক অ্যাসিড, নিয়াসিনামাইড, অ্যাকোয়া এবং গ্লিসারিন। হাইলুরনিক অ্যাসিড আমাদের স্কিনকে ডিপলি ব্রাইট করতে সাহায্য করে, নায়াসিনামাইড স্কিনের পোর মিনিমাইজ করতে সাহায্য করে এবং গ্লিসারিন আমাদের স্কিনকে নরম ও সফট রাখতে সাহায্য করে এবং ত্বকের ছোট ছোট যে নর্মাল কালো দাগগুলো থাকে সেগুলো রিমুভ করতেও সাহায্য করে। এক কথায় বলতে গেলে এই সিরামটা আমাদের স্কিনের জন্য অসাধারণভাবে কাজ করে। আর এই সিরামটা অনেক লাইট ওয়েট, এটা ত্বকে দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি এটা ত্বকের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। আর এটা অয়েলি স্কিনের জন্য অনেক সুইটেবল, কারণ এটা লাগানোর পরে ত্বকে কোনো স্টিকি ফিল হয় না বা অতিরিক্ত তেল এটা দেখা যায় না। এটা দেওয়ার সাথে সাথে ত্বকের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। আপনারা চাইলে এই সিরামটা দিনে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন আর রাতে ঘুমানোর আগেও এই সিরামটা ব্যবহার করে ঘুমাতে পারেন। আর এই সিরামটা ব্যবহার করার ফলে অবশ্যই ভালো একটা ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এটা ব্যবহার করতে একদম ভুলবেন না। ময়শ্চারাইজার আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভালো মানের একটি ময়শ্চারাইজার ব্যবহার করে নেবেন। আর দিনের বেলা ব্যবহার করলে অবশ্যই ভালো মানের একটি সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিন ব্যবহার করা মাস্ট, তাই সকলের চেষ্টা করবেন অবশ্যই প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করার জন্য। আর আমি যদি বলি এই সিরামটাকে আমরা স্টুডেন্ট বাজেটের সিরামও বলতে পারি, যেহেতু এটা প্রাইস অনেক রিজনেবল, তাই আমরা এটাকে স্টুডেন্ট প্রাইসের সিরামও বলতে পারি। এই স্টুডেন্ট বাজেটের serum বলার কারণ হলো যেহেতু এটার প্রাইস মাত্র 490 টাকা। আপনারা যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে serum চাচ্ছেন তারা অবশ্যই এই সিরামটা ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা হেলদি একটা স্কিন চাচ্ছেন তারা অবশ্যই একটা ভালো মানের serum ব্যবহার করবেন। আর আপনারা চাইলে এই সিরামটাও ব্যবহার করতে পারেন। আর serum ব্যবহার করার সময় একটা কথা মাথায় রাখবেন যে আপনারা সঠিক নিয়মে যেন serum ব্যবহার করেন। serum কিন্তু ত্বকে অতিরিক্ত দেওয়ার চেষ্টা করবেন না, অতিরিক্ত দিলে কিন্তু এতে ভালো থেকে বিপরীত হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন যে সঠিক নিয়মে সঠিক পরিমাণে serum দেওয়ার জন্য। আর serum ব্যবহার করার পরে সঠিক নিয়মে ত্বক ভালো করে মাসাজ করে নেবেন যেন সিরামগুলো ত্বকের গভীর লেয়ার পর্যন্ত পৌঁছায়।
অনেকেই আছে serum দেওয়ার পর এটা ভালো করে ম্যাসাজ করে না, যার ফলে এটা ত্বকের গভীর পর্যন্ত পৌঁছায় না। 30 ml এর এই সিরামটা আমাদের ত্বকের পিগমেন্টেশন দূর করে এবং ত্বকের যে কোনো প্রকার মরা চামড়া তুলতেও সাহায্য করে। এই সিরামটা অনেক ভালো, আপনারা চাইলে যে কেউ এই সিরামটা ইউজ করতে পারেন। আর আমি অনেক দিন যাবৎ এই সিরামটা ইউজ করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। ভালো লাগলে এই সিরামটা আপনারাও পারচেজ করতে পারেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।